বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন টপিক, যা খুবই সহজ পদ্ধতিতে আমরা আমাদের চুলের যত্ন করতে পারি। এখন বেশিরভাগ সময় দেখা যাচ্ছে অতিরিক্ত রৌদ্র এবং অতিরিক্ত গরমে আমাদের চুল প্রায় সময় ভিজে থাকছে, আর ভিজে থাকার জন্য চিরুনিতে আসছে গোছা গোছা চুল। এছাড়াও সাদা পাকা চুলে মাথা ভরা, কলপ করলেও এক সপ্তাহ বাদ আবার কলপ উঠে সেই সাদা পাকা চুলে মাথা ভরা হয়ে যাচ্ছে। তার জন্য নিয়ে এসেছি নতুন টপিক। বন্ধুরা, আমাদের চুলের যত্ন করবার জন্য শ্যাম্পু এবং তেলটা খুব ইম্পর্ট্যান্ট, তাই ঘরোয়াভাবে তেল এবং সুন্দরভাবে শ্যাম্পু লাগানো প্রতিদিনই আমাদের দরকার। তেল এবং শ্যাম্পু যদি ভালোভাবে না লাগানো হয়, চুল যদি ভালোভাবে রীতিমতো পরিষ্কার করা না হয়, তাহলে চুলে ময়লা জমতে পারে, স্ক্যাল্পে ইনফেকশন হতে পারে, খুশকি জমতে পারে, আর এর ফলে আমাদের গোছা গোছা চুলও উঠতে পারে। তার জন্য আমাদের মাঝে মধ্যেই ঘরোয়াভাবে চুলের যত্ন নেওয়া দরকার। তার জন্য আজকে আমি এমন একটা লিকুইড সিরাপ বানাবো যেটা আপনারা চুলে স্প্রে করতে পারেন, শ্যাম্পুতে লাগাতে পারেন, যেটা খুশি। এটা অনেকবার আগে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা, চায়ের পাতা, যেটা আমাদের চুলের কালো রঙকে রাখতে হেল্প করে, এছাড়া চুলের উজ্জ্বলতাকে বজায় রাখতে সাহায্য করে। তার জন্য চায়ের লিকার দিয়ে ভালোভাবে চুলে ম্যাসাজ করতে হয়। চায়ের লিকার আধা ঘন্টা চুলে রাখতে হয় শ্যাম্পু করবার পূর্বে। কালো জিরা, কালো জিরা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। কালো জিরার তেল প্রায় শোনা যায় চুলে লাগালে চুল কালো থাকে। তো বন্ধুরা, যদি চুল কালো রাখতে চান সব দিন, তাহলে এই ছোট্ট ছোট্ট আমাদের টিপসগুলোকে অবশ্যই ফলো করতে হবে। মেথি দানা, এর ব্যবহার অনেক পুরানো, আর এর ব্যবহার আমরা প্রায়ই বিভিন্ন রকম ভিডিওতে দেখতে পাই। তাই মেথি দানাটা আপনি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দেন, সকালে ফুলে দেখবেন মেথি দানা একদম ভিজে গেছে, ফুলে গেছে মানে ভিজে গেছে। তারপর বেটে দইয়ের সাথে কিংবা আমলা গুঁড়োর সাথে মিশিয়ে চুলে লাগিয়ে নেন। মেথি দানা ভালোভাবে জলে ফুটিয়ে নেন, মেথির তেল তৈরি করে নেন। এইভাবে আমরা মেথি ব্যবহার করতে পারি। বন্ধুরা, মেথি এখানে দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি, আর দিয়েছি চায়ের পাতা। বন্ধুরা, এই যে আপনি দেখছেন ভালোভাবে ফুটছে, আর এই ফোটার পর আমাদের রঙটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই সিরাপটাতে মানে হালকা গরম হওয়ার পর এই সিরাপটাতে আমি দিয়ে দেব তাজা তুলসী পাতা, কেননা স্ক্যাল্প ইনফেকশন এবং খুশকির জন্য এই তুলসী পাতাটা খুব হেল্প করে। তারপর জবার পাপড়ি, যেটা আমাদের চুলকে সব দিনের জন্য কালো করতে সাহায্য করে। এগুলো ঘরোয়া টোটকা, আর এর চেয়ে ভালো জিনিস বাজারে আর পাওয়াও যায় না, যদিও যায় খুব দামি, আর সেগুলো আমাদের অনেক সময় স্যুট করে না, যা সব দিন আমরা ব্যবহার করতে পারবো না। কিন্তু এই ঘরোয়া টোটকা সপ্তাহে একদিন ব্যবহার করা যেতে পারে। এই সিরাপটা তৈরি করে আপনি যদি স্প্রে বোতলে রেখে দেন আর প্রতিদিন একটু একটু করে স্প্রে করতে থাকেন, তাহলে আপনার চুলের যত্ন আলাদাভাবে নেওয়ার আর দরকার নেই। এই দেখুন, এমনিতেই জবা ফুলের তেল আমরা বাজার থেকে কিনি, অনলাইনে অনেক বেশি পয়সা দিয়ে কিনে থাকি, তার মধ্যে অনেক রকম ভেজালও থাকে, অনেকে স্যুট করে না, আবার অনেকে বেশি দামের জন্য কিনতেও পারেন না। এই সমস্ত উপকরণ দিয়ে নিজেরাই বাড়িতে তৈরি করে নিন এইরকম সিরাপ। আর সাত দিন আট দিন পর্যন্ত এই সিরাপ আপনি ইউজ করতে পারবেন এবং এটা শেষ হয়ে গেলে তিন চার দিন পর কি সাত দিন পর আবার নতুন করে রেডি করে আবার বোতলে রেখে দেন। আপনি কি মনে করেছেন কেবলমাত্র পরিষ্কার চুলে শ্যাম্পু করাই চুলে এটা লাগাতে পারবেন, না হলে লাগানো লাগানো যায় না? একদমই ভুল কথা বন্ধুরা। এটা আপনি যখন খুশি স্প্রে করতে পারেন, কিংবা আপনি এটা সব সময় হাতে করে, হাতের তালুতে করে তেল যেমনভাবে লাগান সেইভাবে লাগিয়ে নিতে পারেন। এটা লাগাবার জন্য আলাদা কোনো প্রসেসের দরকার নেই, সিম্পলি যেমনভাবে লাগানো মানে আপনা আপনি চান সেইভাবেই আপনি লাগিয়ে নিতে পারেন। গোটা চুলে ভালোভাবে মাসাজ করে নিন এইরকমভাবে। এটা যতক্ষণ খুশি আপনি মাথায় রাখতে পারেন, এক ঘন্টাও রাখতে পারেন, অসুবিধার কিছু নেই। অনেকে আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে দেয়, আবার যদি শ্যাম্পু না করে এমনি রেখে দেন, এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবেন, সমস্যার কিছু নেই। তো বন্ধুরা, যেমনভাবে আমরা এমনি সিরাপ স্প্রে করি কিংবা লাগাই সেটা তো আছেই, এছাড়াও আমাদেরকে শ্যাম্পু করার দিকে নজর করতে হয়। আপনি এক টাকার শ্যাম্পু ব্যবহার করুন কিংবা একশো টাকার শ্যাম্পু ব্যবহার করুন, শ্যাম্পুটা যেন আপনার ঘরোয়াভাবে ভালোভাবে মানে এই উপকরণগুলো দিয়ে শ্যাম্পুটা মিক্স থাকে। এই দেখুন, ধরুন আপনি এক টাকার শ্যাম্পু ইউজ করছেন, কিন্তু আপনাকে কন্ডিশনার লাগাতেই হবে। আজকে যে আমি উপকরণ রেডি করছি, এই উপকরণের সঙ্গে আপনি খুব কম দামের শ্যাম্পু ইউজ করতে পারেন, কোনো কন্ডিশনারের দরকার নেই। চুল আপনার একদম নরম থাকবে, তার সাথে সাথে আপনার চুলের কোনো সমস্যা থাকবে না, আর চুল খুব সিল্কি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা বেশ ভালো তাজা অ্যালোভেরা পাতা এনেছিলাম, আর সেই অ্যালোভেরা পাতা যে ভেতরের জেলিটা সেটা বের করে নিলাম। আপনি বাজারেরও অ্যালোভেরা জেল দিতে পারেন, যেটা আপনার খুশি। বেশ সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। এই দেখুন, এটা ব্লেন্ড করবার পর ঠিক এরকমই কিন্তু ফেনা হবে। বাজার থেকে অ্যালোভেরা জেলের আমার মনে হয় ঘরোয়া অ্যালোভেরা জেল সবথেকে ভালো হয়, চুল ভীষণভাবে ভালো থাকে। বন্ধুরা, অন্য কোনো কিচ্ছু ব্যবহার করার দরকার নেই, শুধু শ্যাম্পুর প্রতি খেয়াল রাখুন। চুলের সিরাম তৈরি করতে করতে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, যার জন্য একদম সরি বন্ধুরা। আমি আমলা দানা দিয়েছি, আপনারা একটু নজর করে দেখবেন, আমলা মানে আমলকি দিয়েছিলাম। অবশ্যই সিরাপটা তৈরি করবার সময় আমলকি দেবেন। আমলকির দানা দিলে আমাদের চুল ভালো থাকে, চুল সুন্দর থাকে, চুল পাকতে দেয় না, চুল মিশমিশে কালো হয়, তার সাথে সাথে চুলের গোড়া মজবুত হয়। কোনো রকম কন্ডিশনার আলাদাভাবে ব্যবহার করার দরকার নেই। চুলের জন্য যা যা মানে ভালো চুলের জন্য যা যা লাগে এতে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অ্যালোভেরা জেল, শ্যাম্পু, আর দিলাম এক চামচের মতো নারকেল তেল, যেটা আমাদের চুলকে নরম করতে সাহায্য করবে, কোনো মতে চুলে জোট লাগবে না।
তো শ্যাম্পুটা সবসময় ভালো রকমভাবে ইউজ করবেন। এর সাথে আপনি চিনি দিতে পারেন। চিনি দিলে শ্যাম্পুর মানে শ্যাম্পু লাগানোর পর চুলের জেল্লাটাই আলাদা হয়। খুব ভালোভাবে মিক্স করুন, দেখুন ফেনা উৎপন্ন হবে। আর যত বড়ই চুল হোক এই শ্যাম্পুটাই কিন্তু এনাফ বন্ধুরা। এই দেখুন, এরপর লাগানোর পালা। আধ ঘন্টা পর, মানে আধ ঘন্টা হয়ে গেছে, ঠিক আধ ঘন্টা পর আপনি কিন্তু এরপর চুলে শ্যাম্পু লাগাতে পারেন। তো প্রথম অবস্থায় দেখুন আমি সিরাপটা দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করেছিলাম, এখন শ্যাম্পু দিয়ে দিলাম। এই দেখুন শ্যাম্পু দিয়ে এইভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। শ্যাম্পুটা শুধু চুলে দিয়ে জল মানে দিয়ে ধুয়ে দিলে হবে না, শ্যাম্পু দেওয়া মানে স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করা, স্ক্যাল্পের ময়লা ধুলোকে তুলে ফেলা, ময়লা ধুলো তুলে ফেলে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ওয়াশ করা। বন্ধুরা, এই রকমভাবে চুলের যত্ন নিলে আপনার চুল পাকবেও না, চুল ঝরবেও না, চুল মজবুত হবে, চুলের উজ্জ্বলতা বজায় থাকবে, তার সাথে সাথে চুল কালো থাকবে। সাদা পাকা চুলের চিন্তা একদম শেষ। এইভাবে শ্যাম্পু করুন, কেবলমাত্র শ্যাম্পুর সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে ফেলুন আর এইভাবে সিরাপ তৈরি করুন। মাঝে মধ্যে স্প্রে করুন কিংবা শ্যাম্পুর সাথে মিশিয়ে লাগান। ওই সিরাপটা আপনি শ্যাম্পুর সাথে মিশিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, তবে আগের থেকে লাগিয়ে নিলে বেশ কিছুক্ষণ থাকা যায়। স্ক্যাল্পে ওই সিরাপটা থাকলে আপনার চুলের জন্য খুবই উপকার হবে। এইভাবে শ্যাম্পুটা পুরো চুলে ম্যাসাজ করে নিন, পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন, ভালোভাবে চুল শুকনো করে নিন। তারপর দেখবেন না লাগবে জোট, না চুলের এলোমেলো ভাব থাকবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।